আমাদের বাংলার বক্স অফিস নিয়ে কিন্তু একটা জলঘোলা বিষয় সবসময় চলে থাকে। আমি বারবার করে আপনাদেরকে ভিডিওর সামনে বলি যে আমাদের বাংলার প্রোডাকশন হাউসগুলো প্রডিউসার যে ফিগার দেয় সেই ফিগারের সাথে বাস্তব কোনো মিল কিন্তু আমরা অনেক সময় পাই না। কারণ প্রডিউসার বা আমি যদি নিজে প্রডিউসার হতাম, আমার প্রোডাকশন হাউসে যদি কোনো ছবি আসতো আমার ব্যানারে, তাহলে আমি চাইতাম সবসময় ছবিটি নিয়ে পজিটিভিটি ছড়িয়ে দিতে, দর্শকদের মধ্যে আরও বেশি করে যাতে ছবিটি পৌঁছে যায়। এবং এই জন্য আমি কি করতাম, কোনো একটা সংস্থার হেল্প নিতাম, কোনো রিভিউয়ারদের হেল্প নিতাম। আজকের দিনে আপনারা জানেন যে বিভিন্ন রেস্টুরেন্ট খোলার পরে বিভিন্ন রকম বিজনেস করার ক্ষেত্রে তারা এটাই করে, বড় বড় রিভিউয়ার যারা রয়েছে ইন্ডাস্ট্রির ক্ষেত্রে বা ইউটিউবে বা অন্যান্য যে সমস্ত সংস্থা রয়েছে আর কি, যারা মিডিয়া হাউসগুলো যেভাবে ছড়িয়ে দিতে পারে ছবিটিকে, সেরকমভাবে তারা কিন্তু ছবিটিকে ছড়িয়ে দিতে চায়। কিন্তু দর্শক তারা কিন্তু বোকা নন, তারা যখনই হলে যান, যখন দেখেন ছবিটি খারাপ হয়েছে, তারা কিন্তু বাস্তব ভিত্তি অনুযায়ী দর্শকদেরকে, তার বাদবাকি দর্শকদের তারা তাদের কিন্তু যেতে বারণ করেন, বা বলা যেতে পারে যে তারা কিন্তু সোশ্যাল মিডিয়ায় বা বিভিন্ন সময় কিন্তু রেটিং দিয়ে থাকেন যে ছবিটি খুব খারাপ হয়েছে। এই ফাঁদে কিন্তু আপনারা পা দেবেন না। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ শাহ। আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করবো। আজকে আনন্দবাজার তরফ থেকে একটি প্রতিবেদন বেরিয়েছে, তো সেখানে আজকে আমরা একটা বিষয় সম্পর্কে জানতে পেরেছি। আমি এর আগে বহুবার বিষয়টা নিয়ে বলেছিলাম, কিন্তু যেহেতু আমার হাতে কোনো প্রমাণ ছিল না, অনেক দর্শক কিন্তু বিষয়টি বিশ্বাস করেননি। আমি নিচে ডিসক্রিপশন বক্সে পারলে লিঙ্ক দিয়ে দেবো। তো এই যে বিষয়টা হয়েছে যে আজকের দিনে আপনারা জানেন যে বড় কোনো স্টার না থাকলে বা বড় কোনো মুখ না থাকলে বাংলা সিনেমা কিন্তু চলে না, বা বাংলা সিনেমা দর্শক কিন্তু হলে গিয়ে ছবি দেখেন না। এই কথাটা কিছু ক্ষেত্রে ঠিক, আবার কিছু ক্ষেত্রে ভুল। কারণ বহুরূপীর মতো ছবি কিন্তু দেখিয়েছে কন্টেন্ট ভালো হলে দর্শক যদি কানেক্ট করতে পারে, তাহলে দর্শক দু তিন সপ্তাহ পরে গিয়ে রাত্রির বেলা শো কিন্তু হাউসফুল করে দিতে পারে। হিন্দি ছবি, হলিউড ছবির চাপে দাঁড়িয়ে বাংলা ছবি কিন্তু শো ফিরিয়ে নিতে পারে। তো এটা কন্টেন্টের জোর থাকতে হয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখেছি যে একই ধরনের ছবি, একই ঘরানার ছবি, সেক্ষেত্রে সেই ছবিগুলো বড় মুখ বা বড় প্রযোজনা সংস্থা তারা প্রথমে যাতে ছবিটি বুস্ট আপ হয়, বেশি পরিমাণ দর্শকের যাতে পৌঁছে যায়, সেহেতু বিভিন্ন সংস্থা, একটা এজেন্সি এখন কাজ করে, সেই এজেন্সির আবার কিছু রুলস রয়েছে, সেই রুলস অনুযায়ী নাকি তারা ছবিগুলোকে তাদেরকে একটা টাকা অ্যামাউন্ট ধরে দেয়। সেই এজেন্সিগুলো অর্থাৎ বাস্তবিক অর্থে কোনো প্রোডাকশন হাউস কিন্তু নয়, থার্ড পার্টি কোনো একটা এজেন্সি আমাদের মতো রিভিউয়ারদের কাছে আসে, আমার থেকে যাদের অনেক বেশি সাবস্ক্রাইবার রয়েছে আপনারা জানেন, তাদের কাছে আসে, তাদেরকে একটা অ্যামাউন্ট তাদেরকে পে করেন এবং তারা সেই ছবিটি পজিটিভ রিভিউ বেশি দেয়। নেগেটিভিটি করতে হয়, তাদের তাদের চ্যানেলও তো চলবে না, কিন্তু তারা সেক্ষেত্রে কিন্তু পজিটিভ রিভিউ বেশি আমরা দেখে থাকি, তারা কিন্তু দিয়ে থাকেন। এবং এর ফলে কী হয়, তাদের যে দর্শক রয়েছে, তাদের একটা অডিয়েন্স বেস রয়েছে, তাদের তাকে এত বছর ধরে বিশ্বাস করে, তারা কিন্তু হলে গিয়ে ছবিটি দেখে এবং বাস্তবিকতা তারা ঠকে যায় আর কি। তো এই যে এজেন্সিগুলো শুধুমাত্র রিভিউয়ার নয়, তারা বাস্তবিক অর্থে সোশ্যাল মিডিয়াকে বিভিন্নভাবে কাজে লাগায়, তারা ফেসবুকে বুস্ট আপ করে তাদের রিলস, তাদের পেজগুলোকে বুস্ট আপ করে সেখানে বারবার করে তাদের শর্টস বা তাদের যে ভিডিওগুলো রয়েছে সেই সিনেমা সেগুলোকে বারবার করে চালাতে থাকে। অ্যাডের মাধ্যমে তারা মাঝখানে মাঝখানে বিভিন্ন ফেসবুকে সোশ্যাল মিডিয়া চালাতে থাকে এবং যে রেটিংগুলো বুক মাই শোতে আপনারা জানেন সেখানে মাল্টিপল রেটিং দেয়, আপনারা দেখলে অনেক সময় বুঝবেন যে একই রেটিং পরপর রয়েছে, আউটস্ট্যান্ডিং, ব্লকবাস্টার, এই যে রেটিংগুলো এগুলো কিন্তু আপনাকে বুঝতে হবে যে ফেক রেটিং আর কি, বুস্ট করা রেটিং বা মাল্টিপল একটা ডিভাইস থেকে মাল্টিপল অ্যাকাউন্ট খুলে কিন্তু ওগুলো করা হয় যাতে দর্শক ওই যে চাহিদা, ওই যে ক্রেজ, ওই ক্রেজে যাতে দেখতে যায়। এবং আপনারা জানেন যে কিছু ক্ষেত্রে প্রোডাকশন হাউসের যে ফিগার থাকে এক কোটি টাকা দুদিন বা তিন দিনে হয়ে যাওয়ার পর তারা আবার উৎসব পালন করে এবং সেটা সোশ্যাল মিডিয়ায় ছাড়ে, যাতে সেখানেও তারা বুঝতে পারে যে সো কল তাদের ছবি প্রচুর হিট করেছে, ব্লকবাস্টার হয়েছে, তো আপনি এখনও দেখেননি, তাহলে আপনি নিকটবর্তী হলে গিয়ে ছবিটি যাতে দেখে আসেন। তো এই যে বিষয়গুলো এগুলো বহুদিন ধরে চলে আসছে এবং এগুলো এজেন্সির মাধ্যমে হয়ে থাকে, আজকে কিন্তু সেটা প্রকাশ হয়ে গেছে। এবং সবথেকে বড় বিষয় আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে ওটিটি প্ল্যাটফর্ম মারফত আমরা জানতে পারতাম যে ওটিটি প্ল্যাটফর্ম বা টেলিভিশন রাইটস যেগুলো রয়েছে সেখানে হয়তো ছবিগুলো বিক্রি হয়, সেখান থেকে একটা অ্যামাউন্ট উঠে আসে। কিন্তু আশ্চর্যের বিষয় আপনারা জানেন যে আমি বলেছিলাম কিছুদিন আগে যে একজন ইউটিউবারও ইউটিউব ভিডিও তৈরি করে বলেছিল যে এই সময় কিন্তু ওটিটির রাইট সেরকমভাবে বিক্রি হচ্ছে না, বড় কোনো মুখ বড় কোনো নাম থাকা সত্ত্বেও আপনারা জানেন আমি জিতের কথা যদি বলি, জিতের বেশ কিছু ছবি কিন্তু এখনও অবধি কমার্শিয়াল ছবি কিন্তু ওটিটি রাইটস বা টেলিভিশন রাইটস কিন্তু এখনও বিক্রি হয়নি, তাকে সমস্যার সম্মুখীন হতে হয়েছে, কারণ তার বাজেটের যে বাজেটে তারা ছবি তৈরি করেছিলেন সেই বাজেটে কিন্তু তারা কিনছেন না। এবং করোনার কোভিডের পর পর দর্শক তো অবভিয়াসলি ওটিটি প্ল্যাটফর্মে কেন্দ্রিক অনেক বেশি ঝুঁকে পড়েছে। তবে এটাও ঠিক, আমি আবারও বলছি, কন্টেন্ট ভালো হলে তাকে কিন্তু অবশ্যই সেই ছবি কিন্তু মার্কেটে টিকে থাকে, সেই ছবি হলে দর্শক দেখতে যান, দর্শক ভালো কন্টেন্ট চান, দর্শক ভালো গল্প চান, দর্শক কানেক্ট করতে চান, দর্শক তার দু ঘন্টা আড়াই ঘন্টা ব্যয় এই জন্যই করবে যাতে সেখান থেকে সে কিছু পায়, না পেলে বোর হয়ে গেলে বা সে ইন্টারেস্ট হারিয়ে ফেললে তার অবশ্যই ছবিটা নিয়ে একটা আক্ষেপ কিন্তু থেকে যায়। যাই হোক, এই যে বিষয়টা, এই যে একটা কি বলবো সামাজিক মাধ্যমে একটা ব্যাধি ছড়িয়েছে টেলিভিশন ইন্ডাস্ট্রির মধ্যে, এর খারাপ দিক কী? আজকে কিন্তু আনন্দবাজার অনলাইনে এই সম্পর্কেও বলা হয়েছে যে এর খারাপ দিক বা এই যে এজেন্সির মাধ্যমে বুক করা হচ্ছে, এর ফলে সব থেকে যেটা খারাপ হচ্ছে যে যে সুপারস্টার বা যে প্রোডাকশন হাউসগুলো এগুলো করছে, এজেন্সির কথা যদি সে না মেনে নেয় সেক্ষেত্রে সেই এজেন্সিগুলো কিন্তু বিভিন্নভাবে নেগেটিভিটিও করতে থাকে। অর্থাৎ আপনি কোনো একটা এজেন্সিকে দায়িত্ব দিলেন, এজেন্সি আপনাকে একটা টাকার অ্যামাউন্ট বললো, আপনি সেই অ্যামাউন্টটা কোনোভাবে মেনে নিলেন না, এজেন্সিগুলো কী করবে, আপনার বিরুদ্ধে রাগ রয়েছে, সেই নেগেটিভিটি কিন্তু ছড়াতে থাকবে এবং আপনার ছবি ভালো হওয়া সত্ত্বেও আপনাকে কিন্তু নামিয়ে দেওয়ার চেষ্টা করবে। সেকেন্ড যেটা সব থেকে বড় খারাপ হয়, আমি এর আগেও বলেছিলাম মিঠুন চক্রবর্তীর ক্ষেত্রে এটা হয়েছে, শাস্ত্রীর ক্ষেত্রে শাস্ত্রীর মতো ভালো ছবিকে কোন ঠাসা করে দেওয়া হয়েছে, শাস্ত্রীর মতো ভালো ছবিকে হল পেতে দেওয়া হয়নি, শাস্ত্রীর মতো ভালো ছবি দর্শক হলে গিয়ে দেখেছেন যে কটা হল পেয়েছে হাউসফুল অলমোস্ট ফুল গেছে, তা সত্ত্বেও কিন্তু হল মালিকদেরকে চাপ দিয়ে দু তিন সপ্তাহের মধ্যে হল থেকে ছবিকে তুলে দেওয়া হয়েছে। এর ফলে ছোট বাজেটের ছবি, ছোট ছবি বা যে ছবিগুলো সেভাবে সেভাবে দর্শকদের সামনে হয়তো প্রচার হচ্ছে না, বড় কোনো প্রোডাকশন হাউস, বড় কোনো মুখ নেই, যারা এজেন্সি বুক করে কাজ করছে না, তারা কিন্তু ক্ষতি, তাদের কিন্তু ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে। বাংলা সিনেমা সেক্ষেত্রে কিন্তু ডুবে যাচ্ছে। একটা বাজে ছবি যদি তিন সাড়ে তিন কোটি টাকা বুস্ট আপ করে ইনকাম দেখায়, দর্শক যদি দেখতে যান, তার কিন্তু আকারে কোনো লাভ হচ্ছে না, তার সময় ব্যয় হচ্ছে, সে কিন্তু কিছু শিখছে না, বরং বাংলা ছবি বিমুখ হয়ে পড়ছে সে। কিন্তু একটা ভালো ছবি যদি দর্শক দেখতে যান, তার কিন্তু সেই এতদিন বাংলা ছবির প্রতি যে একটা মুখ ফিরিয়ে নেওয়া, সেটা কিন্তু আবার ফিরে আসবে। তো বাংলার দর্শকদেরকে বুঝতে হবে, বাংলার দর্শকদের কিন্তু এই বিষয়গুলো সম্পর্কে ওয়াকিবহল হতে হবে। এবং যে সমস্ত এজেন্সি, যে সমস্ত প্রোডাকশন হাউস আমার ভিডিও দেখছেন, আপনাদের বলছি, বা যে সমস্ত ইউটিউবার ভিডিও দেখছেন তাদেরকে বলছি, অনেক খারাপ রিভিউ আপনাদের দেখেছি, অনেক খারাপ অভিজ্ঞতা আমি সম্মুখীন হয়েছি, তো সেগুলো থেকে দূরে থাকার চেষ্টা করুন। ভালো ছবি দিন শেষে ভালো ছবি একদিনে কিন্তু সেটা ভালো হয় না, দিনের পর দিন, বছরের পর বছর কিন্তু মানুষের মধ্যে সেটা গেঁথে থাকে। এবং খারাপ ছবিকে বুস্ট আপ করে আপনি দর্শককে হলে নিয়ে গেলেন, কিন্তু যে ফিডব্যাক পাবেন সেটা কিন্তু আপনার জন্য বা আপনার প্রোডাকশান হাউস, আপনার ভবিষ্যতে ছবির জন্যই কিন্তু সবথেকে খারাপ বিষয় হবে। যাই হোক না কেন, এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আচ্ছা, হিন্দি ইন্ডাস্ট্রির ক্ষেত্রে এটা আরও বড় লেভেলে হয়, করণ জোহরের মতো প্রোডাকশন হাউস, প্রডিউসার বা প্রোডাকশন হাউস যেগুলো থাকে তাদের, বা আরও বড় লেভেলে যে সমস্ত আপনারা জানেন যে কর্পোরেট বুকিং যেটা হয় আর কি, আমরা এর আগে বলেছি শাহরুখ খানের ফ্যান এজেন্সি ফ্যান ক্যাডার করে একটা কর্পোরেট বুকিং করে, বা কিছু আমরা হিরোদেরকে দেখেছি তারা কিন্তু নিজেরা টিকিট কিনে নেয় আর কি, প্রচুর টাকা, লক্ষ লক্ষ টাকার টিকিট নিজেরা কিনে নেয়। যখন হলে যাবেন দেখবেন হল কিন্তু ফাঁকা, কিন্তু বাস্তবে বুক মাই শো দেখা যাচ্ছে টিকিট বুকিং, টিকিট সে কিনেছে অবশ্যই, কিন্তু সেগুলো দেখানোর জন্য কিনেছে, সে কোনো কোনো সেই টিকিটে কিন্তু কোনো লাভ হয়নি, দর্শক কিন্তু দেখেননি সেগুলো। তো এই বিষয়গুলো থেকে দূরে থাকা উচিত। আমি বাইরের ইন্ডাস্ট্রি সম্পর্কে তো বলতে পারবো না, তারা অনেক বড় মাপের, বলিউড একটা বিশাল বড় জায়গা, সেখানে ক্রাইম রেটও অনেক বেশি। তো আমার বাংলা ইন্ডাস্ট্রি সম্পর্কে বলার যে ভালো ছবি হলে দর্শক দেখতে যাবেন, ভালো ছবি হলে অপেক্ষা করতে হয়, দর্শকের রিভিউ বা দর্শকের মতামতই কিন্তু শেষ অবধি থেকে যায়, বাদ বাকি কিন্তু কোনো কিছু অস্তিত্ব থাকে না। আপনাদের কি মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।